আসসালামু আলাইকুম। আয়ান্নেগো সাধারণা ফাকশা কাফা তাসলিমা কইতে আছে। তো আজ জানো কাছে একটা recipe লইয়া আইছি। এটা আঙ্গো নোয়াখালীতে খাওয়া হয়, অনেকে খায়, আনারা চিনেন কিনা জানি না, তো পরিচয় করাই দিতে আসি আজকে। এটা হইছে মুরগির ডিম, এটা ফ্যাটের ভিতরে থাকে ডিম, আর ডিমের জোলা কয় চিনেন নে, এই হীরা জোলা আর ডিম, এটারে আমি আইস দিয়া মরিচ দিব। হ্যাঁ, তো আন্নাগো বাইয়া কইছে আলু ভাজি খাইব, অন আর মনে চাইতে আছে আমি এটা খামু। তো অন কি করি, আর আফু ভাইয়ারা একটা জিনিস শেয়ার করতে আসি আর নাগর লাগে। এটা একটা ড্রিঙ্কস, পানীয় জাতীয়, এটা খেলে ম্যাজিকের মতো ওজন কমে। আপনারা যদি চান এটা recipe-টা দিতে তাহলে আমি দিব। এটা খুবই উপকার, আমি খেয়ে অনেক উপকার পেয়েছি। তো খেতে অনেক মজা, ঘরোয়া জিনিস দিয়ে বানানো হয়, অল্প উপকরণ দিয়ে। এগুলো আমাদের ঘরে সবসময় জিনিসগুলো থাকে, সহজে বানিয়ে নিতে পারবো। দিন দুইবার করে খেলে হয়, সকালে এক গ্লাস, রাতে এক গ্লাস। খুবই মজা, খারাপ কিছু নেই। তা আপনারা যদি চান এটার recipe-টা দিতে তাহলে আমি দিব। তো ভাবলাম যে আলু দিই, এটারে মরিচ করিয়ে লাই। তো আলু ভাজিও খানা হইব, এটাও খানা হইব। তো ঝটফট সব রেডি করে ফেললাম। এই যে চুলার দুয়ারে চলিয়ে আইছি, তেল দিয়ে দিছি। মা সর্ষের তেল দিতাম গেছি, যাই সাজে সর্ষের তেল। আঙ্গু নোয়াখালী বাসা এটারে হুড়ের তেল কয়, বুঝছেন নে? তো নোয়াখালী বাসা ওরকম মুখে দিয়ে আইয়ে না অনগা। তাই তো সোয়াবিন তেল আসছিল কদ্দুরে, সোয়াবিন তেল দিয়ে অনগা সারা লেছি। তো ফ্রাইজের লগে টমেটো দিয়ে আমি এটা বাজি করে লেছি। তার আফু ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটা দেখা শুরু করছেন দয়া করে ফুল ভিডিও দেখে যাবেন। আজ যদি আপনার একখানা কোনান্দি বালা লাগে তাহলে একখানা লাইক, কমেন্টস ও কদ্দু শেয়ার করে দিন। আর যা তারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বন্ধু বানাইতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, তুই আয় তো ফ্রাইস টাইস বাজিয়ে আদা রসুন দিছি, লবণ দিছি। রান্দার ব্যাপারে আর কি কমু, যা যা লাগে তা তাই দিতে আসি। তো এই আইয়ানো অলিদ মরিচ, গরম মশলা, যত রকমের গরম মশলা আছে সব এটার ভিতরে দি আমি বালা করে এটারে কষাইলুম।
তো এমন এনে শুধু কিনি লাড়ি সারি লইছি। তো এবার একখানা হানি দি দিছি। হানি আন্দারা চিনেননি হানি কারে কান আঙ্গনো আখালি ভাষা ফানিরে হানি কয়। তো এই তো হানি দিবার হরে কষানি হয়ে গেছেন। কষালে তেলটা গায়ে গায়ে উঠলে তারপরে আমি হিয়াগুলা দিয়ে দিম। এগুলা দিয়া আবার বালা করে একটু লাড়ি ছাড়ে ভালো করে একটু বাজা বাজা করে করে লুম। তো আর আফু ও ভাইয়ারা ভিডিওতে কথাবার্তা কাজে কর্মে অনেক ভুল হয়, বাচ্চার আওয়াজ থাকে, সাউন্ড থাকে, তবু চেষ্টা করি সব কিছু ঠিক মতো করতে। তবু তো আপনারা একটু আর মুখ দুটিগুলা ক্ষমা করে দিই। আওয়াজ তো দেখছেন নে আর গোলা হাইন গুনে কি করে, এগুনে এমনি সময় যা বালা থাকে, যে সময় দেখছে আই ভিডিওর ভিত্তে মানে কথা দিতে আসি সেই সময় আয় শুরু করে। তো আর কি কমুম, কনের কিছু নাই। তো তো আই এখান দিয়ে বালা করি কষাই আর হানে দিছি আবার হানে গিন সিদ্ধ পর্যন্ত এটা ই হইব। আর ফাঁকঘরের ইয়ান দিয়ে কদ্দুর রোদ আইয়ে, শীতকালে রোদটা অনেক ভালো লাগে, মানে এরা ভিডিও দেখতে হাইতেছেন। তো এই যে হানি ইগিন শুকাই আইসার আই এটা দুইটা আলু দিয়ে দিচ্ছি। আলু দি কতক্ষণ আবার লাড়ে সাড়ে এই যে করুম। আসলে বাইরে কাজ হইতে আছে, ওইটার আওয়াজও আছে, ইয়ে কমু কারে হেতা করে করলে তো আর এটা হেতারা হেতাও কাম বন্ধ করতো না। তো তো বয়স দিবে টাইমে কত বাধা, কলিং বিলের আওয়াজ শুনছেন নি। আমি কয়জনের বাদ দিয়ে এ রান্না করি তো, আঙ্গো আত্মীয় স্বজনে আঙ্গো দোয়ানে কাজ করে, তো হেতা করে বাদ দিয়ে আইলাম, গিয়া কইছি ভুলে গেছি গই, তো ইচ্ছা তো আর মুরগির ভিতরে থাকা ডিম আর জোলা আনেরা চিনেন নি যায় না, মনে মনে হয় আসবেন যে বেরিয়ে গিয়ে কি রান্ধের, কিন্তু এটা আমরা আগে দেখতাম আম্মু আঙ্গো আম্মু করে রান্না করতে খুব ভালো লাগতো, বুঝেন নি?
তো ওই সময় আঙ্গুরে খাইতে দিত না, কইতো কি এটা খাইলে বলে সমস্যা হইব নাকি এরকম একটা কথা কইতো, খাইতে দিত না। তাই কিন্তু আমায় চুরি করি করে ফাতিলের তো নই খাইয়া লাগতাম, আমি মানে কথা শুনতাম না, তো অনেক মজা লাগতো। তাই আজকে বহুদিন পরে এটা পাইছি, অনেক দিন হয়েছে খাই না, তো নিজে যে একটু রান্না করলাম আর কি। তো খাইতে খুবই ভালো লাগছে, হয়তো মার মতো হয় নয়, যা পাচ্ছি করছি। তো এই যে তো গরম মশলা দিছি কোগা দুই না হাতে দিলারে ছেড়ে নামাইলাম। তো আমি ভাবতাছি এই recipe টার নাম কি দিমু, ওনারা কোনো সময় এটা খাইছেননি বা দেখছেননি জানাবেন, খারাপ কিছু মনে করিয়েন না, এটা খাওয়া যায়। তো আর কি, আর আফু ভাইয়ারা আজ নোয়াখালীর বাসা একখানা কথা কইলাম, জানি না কিরকম হয়েছে, ভুল ত্রুটিগুলো আমার মাফ করে দিবেন। আর যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আজ এই পর্যন্ত, অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।